পরকীয়া প্রেমিকসহ শ্বশুরের হাতে আটক পুত্রবধূ। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে সাথে আছি আমি মাহমুদুল হাসান সিয়াম। আধার রাতে ঘরের ভিতর পরকীয়া প্রেমিকসহ পুত্রবধূকে হাতে নাতে ধরলেন শ্বশুর। বিষয়টি জানাজানি হলে ওই এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। পরে খবর পেয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে দুজনকে আটক করে থানায় নিয়ে আসে থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে পাবনার বেড়া উপজেলার চরকল্যাণপুর এলাকায়। পারিবারিক সূত্রে জানা যায়, আটককৃত আলীর সাথে একই গ্রামের জিলালের স্ত্রীর পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। জিলাল চাকরির সুবাদে বাহিরে থাকায় দীর্ঘদিন ধরে নিজের ঘরেই পরকীয়া প্রেমিক আলীর সাথে একান্ত সময় কাটান। পুত্রবধূর সাথে আলীর পরকীয়ার মতো এমন কুসম্পর্কের বিষয়টি আঁচ করতে পেরে গতকাল মঙ্গলবার রাতে গোপনে পাহারায় থেকে পরকীয়া প্রেমিকসহ পুত্রবধূকে হাতে নাতে আটক করেন বলে জানান শ্বশুর। এ ঘটনার পরিপ্রেক্ষিতে জিলাল তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার প্রক্রিয়া করেছে বলে জানা যায়। আটককৃত পরকীয়া প্রেমিক প্রেমিকাকে প্যানেল কোড 290 ধারায় মামলা রুজু করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেন আমিনপুর থানা পুলিশ।
উনি আজ 3 দিন ধরে আসতেছে। উনার সম্পর্ক আজ এক মাস ধরে। আজ 3 দিন ধরে আসতেছে। উনি আমার আম্মুর সাথে নষ্টমি করতেছে। উনি একজন খারাপ মানুষ। উনি আমার আম্মুকে টাকার লোভে ভুলে ভুলে জানি না কোথায় নিয়ে গেছে। আমার আম্মুকে উনি বুরকা কিনে দিয়েছে আর গেঞ্জি কিনে দিয়েছেন, আর আমাকে গেঞ্জি কিনে দিয়েছেন, আর সাথে হাত পাখা কিনে দিয়েছেন, লেচু কিনে দিয়েছেন। আর উনির সাথে আমার আম্মু পাবনা গিয়েছে। আমার আম্মু উনির সাথে পাবনা থাকে। আবার 3200 টাকা দিয়ে আঁশ কিনে দিছে। আবার আঁশের গোস্ত রেঁধে উনিকে খাওয়ায়।